নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। বাড়িতে কোন ধরনের শিবলিঙ্গকে পুজো করা উচিত এবং কোন ধরনের শিবলিঙ্গকে পুজো করলে উপকার এবং কোন ধরনের শিবলিঙ্গকে পুজো করলে অপকার, তা সম্পূর্ণ এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখুন। বাড়িতেই যদি মহাশিবরাত্রির দিন বাড়িতে শিবলিঙ্গ আনতে চান, পুজো করতে চান, তাহলে তার আগে জানা উচিত শিবলিঙ্গ কত প্রকার হয়ে থাকে এবং বাড়িতে কোন শিবলিঙ্গের পুজো করা উচিত, কোন শিবলিঙ্গ পুজো করলে কি কি উপকার পাওয়া যায় তা অবশ্যই জানা উচিত। শিবলিঙ্গ কত প্রকার এমন প্রশ্ন অনেকের মনেই জাগতে পারে। লিঙ্গ পুরাণ অনুসারে শিবলিঙ্গ বিভিন্ন পদার্থের মিশ্রণে তৈরি হয়েছিল। মনে করা হয় যে শিবলিঙ্গ তৈরি করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। শিবলিঙ্গ সাধারণত 5 প্রকারের হয়ে থাকে। পাথরের তৈরি শিবলিঙ্গকে শৈলজা শিবলিঙ্গ, রত্ন দিয়ে তৈরি শিবলিঙ্গকে রত্নজা, ধাতুর শিবলিঙ্গকে ধাতুজা, কাঠের শিবলিঙ্গকে দারুজা এবং মাটির তৈরি শিবলিঙ্গকে মৃত্তিকা বলা হয়। এছাড়াও পারদ শিবলিঙ্গ, এই শিবলিঙ্গটি অত্যন্ত শক্তিশালী ও উজ্জ্বল শিবলিঙ্গ বলে মনে করা হয়। এই শিবলিঙ্গ বাড়িতে রেখে পুজো করা যেতে পারে। পারদ শিবলিঙ্গের পুজো করা হলে ব্যক্তির জীবনে উন্নতি, শান্তি ও সৌভাগ্য বয়ে নিয়ে আসে। শিবের কৃপায় ব্যক্তির দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য ফিরে আসে। স্ফটিক শিবলিঙ্গ, স্ফটিকের তৈরি শিবলিঙ্গেরও পুজো করা যেতে পারে। এমন শিবলিঙ্গকে নির্গুণ ব্রহ্মার প্রতীক বলে মনে করা হয়। স্ফটিক শিবলিঙ্গ পুজো করা হলে ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। ভক্তরা যে যে গুণগুলি বিকাশ করতে চান তাও সাফল্য পেয়ে থাকেন। মুক্তোর তৈরি শিবলিঙ্গ, বিবাহিত মহিলারা যদি মুক্তার তৈরি শিবলিঙ্গের পুজো করে থাকেন তাহলে তাদের জীবন খুব সুন্দরভাবে এগিয়ে যায়। জীবন হয় সুখের, সাফল্য ও উন্নতি পেয়ে থাকেন পদে পদে যে কোনো কাজে। ভস্ম শিবলিঙ্গ, এই শিবলিঙ্গ বাড়িতে স্থাপন করা একেবারেই উচিত নয়। ভস্ম শিবলিঙ্গ অঘোরী দ্বারা বা তন্ত্রমন্ত্র সাধনার সিদ্ধির জন্য পুজো করা হয়। বাড়িতে এই শিবলিঙ্গকে পুজো করা যায় না। ভস্ম শিবলিঙ্গের পুজো করলে অনেক ধরনের সিদ্ধিলাভ সম্ভব, যদিও তা বাড়িতে নয়। ফুলের শিবলিঙ্গ, অর্থের অভাব দিন দিন বেড়েই চলেছে, তাহলে ঋণের বোঝায় মানসিক অশান্তি তৈরি হলে সামনের মহাশিবরাত্রিতে বাড়িতেই ফুলের তৈরি শিবলিঙ্গের পুজো করা উচিত। তাতে আপনি দ্রুত ঋণ থেকে মুক্তি পেতে পারেন, অন্যদিকে ধন সম্পদও বাড়তে থাকবে। সর্বশেষ শস্য দিয়ে তৈরি শিবলিঙ্গ, সন্তান সুখ থেকে বঞ্চিত হলে যব, গম ও চাল দিয়ে তৈরি শিবলিঙ্গের পুজো করা আপনার জন্য শ্রেয়। অর্থাৎ আপনি নিঃসন্তান হলে আপনি গম, যব এবং চাল দিয়ে তৈরি শিবলিঙ্গের পুজো করতে পারেন। ভোলেনাথের কৃপায় সন্তান সুখের সব সমস্যার সমাধান হতে পারে। এই শিবলিঙ্গ তৈরি করতে সমপরিমাণ বার্লি, গম ও চাল ব্যবহার করতে হবে। এই ছোট্ট তথ্যটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান এবং আপনার প্রয়োজনে মনে হলে অবশ্যই আপনার পরিজনদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।